আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটা সাইট অডিট করবেন। চলুন তাহলে দেখা যাক। আমি ইউএস এর একটা সাইট নিচ্ছি, বেস্ট ডলার্স ইউএসএ। ইন্টার দিবেন। ফার্স্টে যে সাইটগুলো আছে সাইটগুলো কি অলরেডি কি র্যাঙ্কে আছে? হ্যাঁ, এই সাইটগুলো আমরা দেখবো না, আমরা একটু স্ক্রল করে নিচে আসি। নাইন নাম্বার পেজ থেকে আমরা দেখব। এই সাইটটা দেখা যাক। এই সাইটটা আপনি কিভাবে অডিট করবেন? অডিট করা খুবই সহজ। দেখেন, এসইও কোয়াক এক্সটেনশন, এটার মাধ্যমে আপনারা একটা সাইট ফুল অডিট করতে পারবেন। আমি এটাতে ক্লিক করলাম, ডায়াগনোসিসে আসলাম, আসার পরে দেখেন আমাকে সাইটটা কি পুরোপুরি দেখাচ্ছে, ইউআরএল কি ঠিক, ক্যানোনিক্যাল ঠিক নাই, অর্নিং অপটিমাইজ করতে হবে এটা, টাইটেল ঠিক আছে, মেটা ডিসক্রিপশন ঠিক নাই, হেডিং ঠিক আছে। সো এইভাবে আপনারা ইমেজটা ঠিক আছে, এইচটিএমএল রেশিও ঠিক নাই, এটা ঠিক আছে। এইভাবে আপনারা মানে এ টু জেড আপনারা দেখতে পারবেন। রোবট ডট টিএক্সটি ঠিক আছে, এক্সামেল সাইট ম্যাপ ঠিক আছে। তো এইভাবে আপনারা একটা সাইট পুরো কি করতে পারবেন, অডিট করতে পারবেন। বেশি সময় লাগছে? বেশি সময় লাগে নাই। দেখেন এই এক্সটেনশনটা আপনি কিভাবে ডাউনলোড করবেন। এসইও কোয়াক লিখলাম, লেখার পরে যে S E O Quack Chrome web store, এটাতে ক্লিক করবেন। আমার এটা অ্যাড করা আছে যার জন্য এরকম দেখাচ্ছে, আপনাদের কিন্তু এরকম দেখাবে না। রিমুভ হয়ে গেলাম, রিমুভ করে দিলাম, ঠিক আছে। আপনাদের এরকম দেখাবে, ফার্স্ট এরকম দেখাবে, আর আপনারা যদি অলরেডি নামিয়ে থাকেন তাহলে ওরকম দেখাবে। তো আমি অ্যাড করলাম, এই যে অ্যাড এক্সটেনশন, এই যে এক্সটেনশন এখানে ক্লিক করবেন, এক্সটেনশন এখানে ক্লিক করার পরে এসইও কোয়াক এটাতে ক্লিক করবেন, পিন করে দিলেন, ঠিক আছে, এটা বারে উঠে গেল। আনপিন মানে কি এটা চলে যাবে। আপনি যখন কাজের প্রয়োজন হবে তখন আপনি পিন করে নেবেন, যখন কাজের প্রয়োজন হবে না তখন আপনি আনপিন করে রাখবেন। আপনারা এরকম আরো অনেক ভিডিও পেতে চাইলে আমার কমেন্ট বক্সে বলে যাবেন, ইনশাআল্লাহ আমি আরো ভিডিও বানাবো।